বাংলাদেশ বেতার সুখী সংসার। পরিবেশনায় জনসংখ্যা, স্বাস্থ্য ও পুষ্টি সেল।
প্রিয় শ্রোতা বন্ধুরা, অনেক অনেক শুভেচ্ছায় সকলকে আমন্ত্রণ জানাচ্ছি সুখী সংসার অনুষ্ঠান থেকে। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ এবং নিরাপদ আছেন। বন্ধুরা, শরীরের সুস্থতা বজায় রাখতে, রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে এবং পুষ্টির চাহিদা মেটাতে আমরা প্রতিদিন নানা রকমের খাবার খাই। সেই সব খাবারের পুষ্টিগুণ জানা থাকলে সঠিক খাবার নির্বাচন করতে সুবিধা হয়। আর ঠিক এই কারণেই জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল থেকে শিশু থেকে শুরু করে বয়স্ক পর্যন্ত সকলের পুষ্টি চাহিদা নিয়ে আলোচনা করা হয় বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে। আশা করি জানতে পারছেন এবং জানা বিষয় কাজে লাগিয়ে সবাই মিলে ভালো থাকছেন, আশেপাশের সবাইকে ভালো থাকতে অনুপ্রেরণা যোগাচ্ছেন। আমন্ত্রণ সবাইকে ডাকবাক্সে। আপনাদের চিঠি এবং ইমেল নিয়ে আমাদের নিয়মিত আয়োজন এবং চিঠি এবং ইমেলের উত্তর দেওয়ার জন্য বরাবরের মতো আজও উপস্থিত আছেন SM Zahid Hossain.
শ্রোতা বন্ধুরা, অনেক অনেক শুভেচ্ছা, স্বাগত সবাইকে আজকের ডাকবাক্সে।
হাতে লেখা চিঠি দিয়ে শুরু করছি। আড়াইসিধা আশুগঞ্জ ব্রাহ্মণবাড়িয়া থেকে চিঠি লিখেছেন শিকদার ইসাক আলী। আপনি লিখেছেন, 19 এপ্রিল তারিখে প্রচারিত সুখী সংসার অনুষ্ঠান মন দিয়ে শুনলাম। সেদিনের তারুণের কণ্ঠ এবং প্রিয়াঙ্কা গোপের কণ্ঠে গান শুনে খুব ভালো লেগেছে। আরও ভালো লেগেছে সেদিনের মজাদার বেতার কার্টুনটি। ভালো অনুষ্ঠান উপহার দেওয়ার জন্য কর্তৃপক্ষকে শুভেচ্ছা জানাচ্ছি। ডাক্তার রেজাউল আলম খান স্যারের গৃহীত সাক্ষাৎকার ভালো লেগেছে, জানতে পারছি অজানা তথ্য। পাশে আছি এবং থাকব।
শিকদার ইসহাক আলী, আপনি গত 19শে এপ্রিল তারিখে সুখী সংসার অনুষ্ঠান শুনেছেন এবং ভালো লাগার কথা জানিয়েছেন খুব সুন্দর করে। আপনার চিঠি পড়ে আমাদের ভালো লাগলো। আপনি আমাদের পাশে আছেন, আমরাও আপনার পাশে রয়েছি। প্রতিদিন নিয়মিত শুনবেন এবং আবারও লিখবেন আশা করি।
আফিয়া রেজা ডলি ঘোষপুর শিলাইদহ কুষ্টিয়া থেকে চিঠি লিখেছেন। আপনি লিখেছেন, জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল মানেই শিক্ষার সাতকাহনে গাঁথা। উক্ত সেলের প্রতিটি অনুষ্ঠান শ্রোতা পরিবারকে করছে সচেতন, গড়ে তুলতে সহযোগিতা করছে ছোট পরিবার, শিক্ষার বার্তা দিয়ে সুখী সংসারের সুখের বার্তা দিচ্ছে। আমি একজন গৃহিণী হিসেবে উক্ত সেলের পরম ভক্ত। সংসারের কাজ ও মেয়েদের লেখাপড়ার কাজে সময় দেওয়ায় প্রিয় ডাকবাক্সকে লেখা হয় না। জীবন ও সংসারকে সাজাতে যে সেল থেকে অনেক তথ্য পাচ্ছি, সেই সেলের সাথে যুক্ত থেকে সাড়া দেওয়াটাও একটা দায়িত্ব বলে আমি মনে করি। আপনি আরও লিখেছেন, এই সেলের প্রতিটি গানের শব্দ কণায় বলে যায় জীবন গড়া, জন্ম নিয়ন্ত্রণ, বাল্যবিবাহ রোধ, নবজাতকের যত্ন সহ শিশু থেকে বয়স্কদের পুষ্টি ও স্বাস্থ্য তথ্য। তাই তো উক্ত সেল আমার নিকট পরিবার গড়া, পরিবারের সুখী থাকা, সুখে রাখার জন্য অনবদ্য এক সেল। তো সেলের প্রচার কার্য যেন কখনো বন্ধ না হয় এমন অনুরোধ করছি পরিশেষে।
আফিয়া রেজা ডলি, আপনার হাতে লেখা সুন্দর চিঠি পড়ে খুবই ভালো লাগলো আমাদের। আপনি জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের অনুষ্ঠান অনেক ব্যস্ততার মধ্যেও শুনে থাকেন। সংসার, সন্তান সামলে এই সেলে চিঠি লেখার তাগিদ অনুভব করছেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা। আপনার আগ্রহ ও আস্থা জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের সবাইকে অনুপ্রাণিত, উৎসাহিত করবে। এই সেলের বিভিন্ন অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত জেনেও ভালো লাগলো। জনসংখ্যা স্বাস্থ্য পুষ্টি সেল সবসময় আপনাদের পাশে আছে, ছিল এবং ভবিষ্যতেও থাকবে আশা করি।
এবারে ইমেল থেকে পড়ছি। অনেক অনেক ইমেল পেয়েছি আজকে আপনাদের কাছ থেকে। প্রথম যে ইমেলটি পড়ছি লিখেছেন আসিফ আকন, বাকেরগঞ্জ, বরিশাল থেকে। আপনি লিখেছেন, সঠিক পরিকল্পনার মাধ্যমে সংসার সুখী ও সমৃদ্ধ হয় এবং ছোট ছোট পরিকল্পনা গ্রহণের মাধ্যমে একটি ছোট সংসার ভাসে সুখের জোয়ারে। সেই সুখের জোয়ারে ছোঁয়া লাগে পুরো দেশ জুড়ে, এতে দেশও সমৃদ্ধ হয়। তাই সঠিক সময়ে পরিকল্পনা করতে হবে, আর এই সম্পর্কে যাবতীয় তথ্য পাই জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল থেকে। বাংলাদেশ বেতারে জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল এত সুন্দর অনুষ্ঠান প্রচার করে গ্রামীণ জনগণকে সচেতন করে যাচ্ছে, তাতে দেশ ও সমাজ অতি শীঘ্রই চমৎকার পরিবর্তন হবে।
আসিফ আকন, আপনাকে অনেক ধন্যবাদ জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল সম্পর্কে আপনার মতামতের জন্য এবং সুন্দর প্রত্যাশার জন্য।
Doctor SMA Hannan, Chatmohar, Pabna থেকে আপনি গর্ভাবস্থায় নারীর খাদ্য ও পুষ্টি নিয়ে একটি ইমেল করেছেন। আপনি লিখেছেন, বাংলাদেশ বেতারের শ্রেষ্ঠ ইউনিট জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল, শ্রোতানন্দিত, অগণিত শ্রোতার আকর্ষণ, নারী পুরুষের সামাজিক উন্নয়ন, স্বাস্থ্য ও পুষ্টি, পরিকল্পিত পরিবার, সুখী পরিবার গঠনে এই সেল গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে। গর্ভাবস্থায় কিংবা সন্তান নেওয়ার পরিকল্পনা থাকলে খাবার খাওয়া নিয়ে নানা হিসাব নিকাশ চলতে থাকে। কোন খাবার খাবেন, কোন খাবার খাবেন না, এটি খেলে গর্ভে শিশুর জন্য ক্ষতিকর ইত্যাদি নিয়ে শুরু হয় নানা বিতর্ক। এসব বিতর্কের অবসান ঘটাতে এই সেলের পক্ষ থেকে পুষ্টিবিদের পরামর্শ অনুযায়ী মানুষ নিজেকে কাজে লাগাতে পারছেন। আমিও আমার এলাকার সবাই মিলে ডাকবাক্স ওই সেল নিয়মিত শুনে থাকি।
ডাক্তার SMA Hannan, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি নিজে এবং এলাকার অন্যান্যদের নিয়ে জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের অনুষ্ঠান শুনছেন। এছাড়া গর্ভাবস্থায় নারীর খাদ্য পুষ্টি নিয়ে কিভাবে শ্রোতারা উপকৃত হতে পারে তাও আপনি সুন্দর করে লিখেছেন। অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
রাজবাড়ী থেকে লিখেছেন মোহাম্মদ আব্দুর রহমান। আপনি লিখছেন, জনসংখ্যা নিয়ন্ত্রণে জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল বাংলাদেশ বেতারের মাধ্যমে পরিবার পরিকল্পনা পদ্ধতি নিয়ে প্রতিদিন নাটক, গান সহ বিভিন্ন ধরনের প্রচারণা চালিয়ে যাচ্ছে, যা অন্য কোনো মাধ্যমে পাওয়া যায় না। আমার বিশ্বাস সেই সঙ্গে বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা অসংখ্য বেতার শ্রোতা যার যার মতো জনসংখ্যা নিয়ন্ত্রণে জনগণের দোরগোড়ায় কাজ করে যাচ্ছে। বেতার অন্যান্য প্রচার মাধ্যম থেকে সহজেই উন্নত মানের সেবা পরামর্শ নিয়ে হাতের কাছে থাকে। বেতার আমার অকৃত্রিম বন্ধু, তাই আমাদের সবার বেতার শোনা উচিত।
অনেক ধন্যবাদ মোহাম্মদ আব্দুর রহমান আপনাকে। আপনি জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল থেকে শ্রোতারা কিভাবে উপকৃত হতে পারে সে বিষয়ে মতামত জানিয়েছেন, বেতার শ্রোতারা বেতারে পাওয়া তথ্য অন্যদের মাঝে ছড়িয়ে দিয়ে সবাইকে নিয়ে সুস্থ সুন্দর ভালো থাকতে পারেন।
আফিয়া খানম জুলি সুলতানশাহী গোপালগঞ্জ থেকে এবং ফয়সাল আহমেদ শিপন সুলতানশাহী গোপালগঞ্জ থেকে, আপনারা দুজনেই 15ই মে সুখের ঠিকানা অনুষ্ঠানে আলোচনার বিষয় থেকে অনেক তথ্য পরামর্শ পেয়েছেন বলে জানিয়েছেন।
ধন্যবাদ আফিয়া খানম জুলি এবং ফয়সাল আহমেদ শিপন, আপনারা আমাদের অনুষ্ঠান শুনে মতামত জানিয়েছেন, আশা করি আবারও লিখবেন।
বিপ্লব খান মাদারগঞ্জ জামালপুর থেকে আপনি ঈদ উল আজহার শুভেচ্ছা জানিয়েছেন। আরও লিখেছেন, জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল বাংলাদেশ বেতার ঢাকা থেকে গত 15ই মে সকল অনুষ্ঠান অনেক অনেক ভালো লেগেছে। সুখের ঠিকানা অনুষ্ঠানে প্রশ্নোত্তর আলোচনা, স্বাস্থ্যই সুখের মূল অনুষ্ঠানে সাক্ষাৎকার, শ্রোতাদের পাঠানো চিঠিপত্রের জবাব, আপনি কেমন আছেন, এসো করি ছোট পরিবারের অনুষ্ঠানে মুখে ঘায়ের কারণ ও প্রতিকার এবং সাক্ষাৎকারমূলক আলোচনা, সুখী সংসার অনুষ্ঠানের কথিকা, এই সব কিছুই আপনার কাছে অত্যন্ত ভালো লাগার বিষয় ছিল এবং আপনি অনেক তথ্য জানতে পেরেছেন বলে আমাদেরকে জানিয়েছেন।
বিপ্লব খান, অনুষ্ঠান ভালো লাগার কথা জেনে আমাদেরও ভালো লাগলো। আপনার মতামতের জন্য অনেক অনেক ধন্যবাদ।
প্রিয় শ্রোতা বন্ধু, আপনারা শুনছেন সুখী সংসার অনুষ্ঠানের ডাকবাক্স পর্ব, প্রচারিত হচ্ছে জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল বাংলাদেশ বেতার ঢাকা থেকে। বন্ধুরা, আমাদের কাছে চিঠি লেখার ঠিকানা জানিয়ে দিই। প্রযোজক ডাকবাক্স, প্রযত্নে পরিচালক, জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল বাংলাদেশ বেতার, শেরেবাংলা নগর, ঢাকা 1207। আমাদেরকে যারা ইমেল করতে চান তাদের জন্য বলছি আমাদের ইমেলের ঠিকানা betarphnc1207@gmail.com। আমাদের YouTube channel population cell Bangladesh Betar এবং আমাদের Facebook page www.facebook.com/phnc1207। বন্ধুরা, এবারে জানাবো এ সপ্তাহের সেরা চিঠির কথা। এ সপ্তাহের সেরা চিঠি আমরা নির্বাচন করেছি ইমেল থেকে। লিখেছেন মোহাম্মদ শাহাদত হোসেন, কিশোরগঞ্জ থেকে।
কিশোরগঞ্জের আমাদের নিয়মিত শ্রোতা মোহাম্মদ শাহাদাত হোসেন, আপনি আমাদের কাছে এ সপ্তাহে একটি সুন্দর ইমেল পাঠিয়েছেন। এই ইমেলটি সেরা চিঠি হিসেবে আমরা বিবেচনা করছি।
বাংলাদেশ বেতারের জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল শ্রোতাদের প্রিয় অনুষ্ঠান প্রচার করে তাদের মন জয় করে নিয়েছে। এই সেলের প্রতিটি অনুষ্ঠান যেমন হৃদয়গ্রাহী, তেমনি সচেতনতামূলক ও শিক্ষণীয় বটে। আমি মূলত সন্ধ্যার পর রাত 7:30 থেকে 8:30 পর্যন্ত হাঁটি। হাঁটতে হাঁটতেই দুর্বার খেলাধুলার খবর ও সুখী সংসার অনুষ্ঠান শুনে থাকি। দুর্বারের গানগুলো যেমন বিনোদন দেয়, তেমনি খেলাধুলার খবর থেকে দেশ বিদেশের খেলাধুলার সব খবর পেয়ে খুব ভালো লাগে। 8:10 বাজতেই শুরু হয় সুখী সংসার। সুখী সংসারের প্রতিটি পর্বই দারুণ সব অনুষ্ঠান দিয়ে সাজানো থাকে। জ্ঞান, বিনোদন, তথ্য, সচেতনতা, ধর্ম, নৈতিকতা, শিক্ষা সবকিছু একসাথে পাওয়া যায় এই অনুষ্ঠান থেকে। 18ই মে রবিবার সুখী সংসারে প্রচারিত হয় ডাকবাক্স, শ্রোতাদের অতি প্রিয় অনুষ্ঠান। শ্রোতাদের মূল্যবান মতামতের সাথে আমার নিজের চিঠিটিও ছিল, সেজন্য খুব ভালো লেগেছে। এরপরেই আপনি জানিয়েছেন, রাজবাড়ী জেলায় Association of Radio Listeners Club আয়োজিত একটা শ্রোতাদের মিলন মেলার আয়োজন করা হয়, যেখানে আপনি প্রধান অতিথি হিসেবে বক্তব্য দিয়েছিলেন এবং সেখানে আপনার বক্তব্যটি ছিল এমন: বেতারের বন্ধন কঠিন বন্ধন, এ বন্ধন এতটাই সুদৃঢ় তা কখনোই ছিন্ন হওয়ার নয়। তাই একজন শ্রোতা যেখানেই যায় সেখানেই শ্রোতা আড্ডার আয়োজন করে। এ এক অদ্ভুত কিন্তু অপূর্ব ভালোবাসা। বাল্যবিবাহ প্রতিরোধে বাংলাদেশ বেতারের জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল নিরলসভাবে কাজ করে যাচ্ছে। বেতারের শ্রোতা হিসেবে আমাদের দায়িত্ব এই কাজে সহযোগিতা করা। তাই আমাদের নিজ নিজ এলাকায় যেন কোনো বাল্যবিবাহের ঘটনা ঘটতে না পারে সেজন্য আমাদেরকে সোচ্চার থাকতে হবে।
আবারও ধন্যবাদ জানাচ্ছি মোহাম্মদ শাহাদাত হোসেন আপনাকে। আপনার প্রতিদিনের বেতার শোনার অভ্যাসের কথা জেনে আমাদের খুবই ভালো লাগলো। এছাড়াও আপনি 18 মে তারিখে সুখী সংসার অনুষ্ঠান ভালো লাগার কথা জানিয়েছেন, ভালো লাগার কথা জানিয়েছেন ডাকবাক্স অনুষ্ঠানটিরও। আপনি একটি শ্রোতা মিলন মেলার বিষয়ে আমাদের অভিজ্ঞতা ভাগাভাগি করেছেন, যে মিলন মেলাটি আয়োজন করেছিল রাজবাড়ী জেলার পাংশা উপজেলার শ্রোতা ক্লাবের পক্ষ থেকে। আমরা তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এ ধরনের মিলন মেলা আয়োজনের জন্য। আপনার বক্তব্যটিও ছিল উৎসাহব্যঞ্জক, শ্রোতাদের একত্রিত করা, বেতার শোনার অভ্যাস গঠন। খুব ভালো লাগলো আপনার মতামত জেনে। এছাড়া আপনি বাল্যবিয়ে প্রতিরোধে যে সচেতনতার কথা বলেছেন, আশা করি বেতার শ্রোতা ক্লাবের সদস্যরা সে বিষয়ে সচেতন হবেন এবং আমাদের সমাজকে বাল্যবিয়ে মুক্ত করতে পারবেন।
আবারও ইমেল থেকে পড়ছি, মোহাম্মদ রেজাউল ইসলাম, পাংশা, রাজবাড়ী থেকে। আপনি লিখেছেন, জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের অনুষ্ঠানগুলো নিয়মিত রেডিও এবং ইউটিউবে শুনে যাচ্ছি। মজার ব্যাপার হচ্ছে একমাত্র পুষ্টি সেলই আমাদের অনুষ্ঠান শোনা সহজ করে দিয়েছে। একদিকে যেমন অনুষ্ঠান শুরুর আগের দিন অনুষ্ঠান সূচি জানিয়ে দিচ্ছে, তেমনি কেউ অনুষ্ঠান শুনতে মিস করলে ইউটিউবে আপলোড দিয়ে শোনার ব্যবস্থাও করে দিয়েছেন। এই পুষ্টি সেল জীবন নির্ভর তথা শ্রোতাদের কাছে সহজে পৌঁছে দিতে কঠোর পরিশ্রম করছেন, তাই শ্রোতা হিসেবে কৃতজ্ঞ আমরা।
আমরাও কৃতজ্ঞ আপনার প্রতি মোহাম্মদ রেজাউল ইসলাম, আপনার মতামতের জন্য। শ্রোতাদের সুবিধার জন্য আমাদের এই আয়োজন, শ্রোতারা আশা করি এতে উপকৃত হবেন।
দীপক চক্রবর্তী, দেবীগঞ্জ, পঞ্চগড় থেকে। আপনি লিখেছেন, বর্তমানে জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল থেকে অনুষ্ঠানগুলো শুনে আমরা অনেক কিছু জানতে পারছি এবং আমাদের পরিবারও অনেক কিছু জানতে পারে শুধুমাত্র একটি রেডিও সেট থেকেই।
দীপক চক্রবর্তী, আপনি জানেন যে রেডিও সেটের পাশাপাশি মোবাইল ফোন সেটে এবং মোবাইল অ্যাপ ব্যবহার করে আমাদের অনুষ্ঠান পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে শোনা যাচ্ছে। ওয়েবসাইটেও জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেলের অনুষ্ঠান শোনা যাচ্ছে। এছাড়া বেশ কিছু অনুষ্ঠান প্রচারের পরপর ইউটিউবে আপলোড করা হয়, শ্রোতারা পরবর্তীতেও শুনে নিতে পারেন। অনেক অনেক ধন্যবাদ আপনার মতামতের জন্য।
গাজী মমিনুদ্দিন, সাতক্ষীরা থেকে আপনি বাংলাদেশ বেতারের সকল কর্মকর্তা সংশ্লিষ্ট সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সবাই মিলে খুব সুন্দর কাটবে। এবং আপনি ঈদের অনুষ্ঠান সূচি অগ্রিম জানানোর জন্য অনুরোধ করেছেন।
গাজী মমিনউদ্দিন শ্রোতাদের সুবিধার্থে অগ্রিম অনুষ্ঠান সূচি বেতারের ফেসবুক পেজে আপলোড করা হয়। আশা করি ঈদের অনুষ্ঠান সূচিও যথাসময়ে আপলোড করা হবে।
বন্ধুরা, এবারে প্রাপ্তি স্বীকারের পালা। আরও যারা ইমেল করেছিলেন, সাথিয়া পাবনা থেকে মোহাম্মদ নাসির হোসেন, ঘিওর মানিকগঞ্জ থেকে পারভিন আক্তার এবং দৌলতপুর মানিকগঞ্জ থেকে নার্গিস আক্তার, মেহেদি হাসান মামুন।
শ্রোতা বন্ধুরা, আজ এখানে শেষ করতে হচ্ছে। আগামী সপ্তাহে আবারও কথা হবে এমনটাই প্রত্যাশা করছি।
বন্ধুরা, আপনাদের হাতে লেখা চিঠি এবং ইমেল যার যেমন সুবিধা সবকিছুর জন্য কিন্তু আমাদের অপেক্ষা থাকে একইভাবে, এবং চিঠিতে অনেক অনেক নতুন বিষয় জানতে পারবো এমন কিছুটা প্রত্যাশাও থাকে। তার কারণ আপনারা সবাই অনেক মনোযোগ দিয়ে আয়োজনগুলো শোনেন। শুনতে থাকুন, সাবধানে, নিরাপদে এবং সুস্থ থাকুন। থাকুন জনসংখ্যা, স্বাস্থ্য ও পুষ্টি সেলের সাথে। আজ বিদায় বলছি। অনুষ্ঠান উপস্থাপনায় ছিলাম আমি লায়লা আরিয়ানি হোসেন, শব্দগ্রহণ ও সম্পাদনায় মোহাম্মদ কামরুল হাসান। অনুষ্ঠানটি প্রযোজনা করেছেন তোফাজ্জল হোসেন।
সুখী সংসার অনুষ্ঠানটি শেষ হল। পরিবেশনায় জনসংখ্যা, স্বাস্থ্য ও পুষ্টি সেল।